এগুলো হলো অ্যারিস্টোফার্মার বিভিন্ন ইনহেলার, এমডিআই বা meter dose inhaler. Meter dose ইনহেলারের মধ্যে আছে অ্যারোফ্লো, এটা সালমেটেরল আর ফ্লুটিকাসনের একটা কম্বিনেশন। এটা অ্যাজমা সিওপিডির মেনটেন্যান্স থেরাপি হিসেবে ইউজ হয়। এটা দুইটা স্ট্রেংথ আছে, অ্যারোফ্লো 25, 125 আর হলো 25 250। আচ্ছা, এটা এরপর আছে হচ্ছে ইপ্রালিন। ইপ্রালিনটা হচ্ছে ইপ্রাট্রোপিয়াম আর হচ্ছে সালবিউটামলের একটা কম্বিনেশন। ইপ্রাট্রোপিয়ামটা হচ্ছে একটা শর্ট অ্যাক্টিং মাস্কারিনিক অ্যান্টাগনিস্ট, আর সালবিউটামলটা হচ্ছে একটা শর্ট অ্যাক্টিং বিটা অ্যাগনিস্ট। এটা হচ্ছে অ্যাজমা সিওপিডির অ্যাকিউট অ্যাটাকের সময় ইউজ করা যায়, ব্রঙ্কোস্পাজম কমায়, শ্বাসকষ্ট কমায়। এরপর আছে হচ্ছে বুডিসন এফ। বুডিসন এফটা হচ্ছে বুডেসোনাইড আর ফর্মেটেরলের একটা কম্বিনেশন। এটাও দুইটা স্ট্রেংথ আছে, বুডেসোনাইড 80 mc microgram আর বুডেসোনাইড 160 মাইক্রোগ্রাম। তো বুডেসোনাইড আর সালমেটেরলের কম্বিনেশনটাতে সালমেটেরল আর ফ্লুটিকাসনের যে কম্বিনেশন, এর চেয়ে বুডেসোনাইড আর ফর্মেটেরলের কম্বিনেশন একটু সাইড ইফেক্ট কিছুটা কম থাকে, সিস্টেমিক ভায়াবিলিটি কম থাকে, এই জন্য পেডিয়াট্রিক পপুলেশনে এটা ইউজ করা যায়। এটা both maintenance and quick রিলিফের জন্য ইউজ করা যায়। আর আছে হচ্ছে বুডিসন এফজি। বুডিসন এফজি হচ্ছে বুডেসোনাইড, ফর্মেটেরল আর গ্লাইকোপাইরোলেটের একটা কম্বিনেশন। গ্লাইকোপাইরোলেটটা হচ্ছে একটা লং অ্যাক্টিং মাস্কারিনিক অ্যান্টাগনিস্ট। এটা লং টার্ম ম্যানেজমেন্ট অফ সিওপিডির জন্য, not for acute asthma attack, acute অ্যাটাকের জন্য বা তীব্র শ্বাসকষ্টের সময় এটা ব্যবহারের জন্য না, ভবিষ্যতে যাতে না হয়, ভবিষ্যতে অ্যাটাক যাতে না হয় সেজন্য ইউজ করা। এরপর হচ্ছে অ্যাজমালিন। অ্যাজমালিনটা হচ্ছে সালবিউটামল, এটা হচ্ছে তীব্র শ্বাসকষ্টের সময় ইউজ করা যাবে। আর আছে হচ্ছে ব্যাকলোকোট, এটা একটা ইনহেল কর্টিকোস্টেরয়েড। এটা লং টার্ম ম্যানেজমেন্ট অফ অ্যাজমার জন্য, তীব্র শ্বাসকষ্টের সময় এটা ব্যবহার করা যাবে না। আর আছে হচ্ছে ডিপিআই। ডিপিআই হচ্ছে ড্রাই পাউডার ইনহেলার, এটা ক্যাপসুলের মতো যে ডিভাইসের মাধ্যমে শ্বাসের মাধ্যমে নেয়। এখানে হচ্ছে অ্যারোফ্লোটা হচ্ছে সালমেটেরল আর ফ্লুটিকাসনের কম্বিনেশন। এটা দুইটা স্ট্রেংথ আছে, 50 মাইক্রোগ্রাম বাই 100 আর 50 মাইক্রোগ্রাম 250 আর 50 বাই 500 মাইক্রোগ্রাম, তিনটা স্ট্রেংথ আছে। আর আছে হচ্ছে বুডিসন এফ। বুডিসন এফটা হচ্ছে বুডেসোনাইড আর ফর্মেটেরলের কম্বিনেশন, এটাও তিনটা স্ট্রেংথ আছে, 100 মাইক্রোগ্রাম, 200 মাইক্রোগ্রাম আর 400 মাইক্রোগ্রাম। স্মার্ট অ্যারোক্যাপ হিসেবে আছে। আর আছে ট্রাইফ্লো। ট্রাইফ্লোটা অ্যারোক্যাপ হিসেবে আছে। এটা ফ্লুটিকাসন, ইউমেক্লিডিনিয়াম আর ভিলান্টেরলের একটা কম্বিনেশন। এটা ডিভাইসের মাধ্যমে শ্বাস নিঃশ্বাসের মাধ্যমে নেওয়া হয়। আর আছে হচ্ছে নেবুলাইজার সলিউশন, এটা নেবুলাইজারের সময় ইউজ করা যায়। বুডিসন হচ্ছে বুডেসোনাইড আর হলো ইপ্রালিন। ইপ্রালিনটা হচ্ছে ইপ্রাট্রোপিয়াম আর সালবিউটামলের কম্বিনেশন। আর আছে হচ্ছে ডোকোপা, আর হচ্ছে মন্ট্রিলটা হচ্ছে মন্টিলুকাস্ট। আচ্ছা, যে কোনো ওষুধ সেবনের আগে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ভিডিওগুলো কোনো কোম্পানি বশত প্রচারণার জন্য না, এডুকেশনাল পারপাসে ইউজ করা। ধন্যবাদ।